আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি পর্বে। অসম্ভব মজার, সহজ এবং unique egg potato pocket recipe অল্প সময়ে হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। বিকালে নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন এই এগ পটেটো পকেট রেসিপি। ওপর থেকে দেখতে খুবই খাস্তা আর খেতে তো অনেক বেশি মজার হয় নাস্তাটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে ডো বানিয়ে নেব। এর জন্য মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, সামান্য পরিমাণ কালো জিরা, হাফ টি স্পুন লবণ, 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন তেলের সাথে ময়দাটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। তেলটা ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স হয়েছে কি না আর তেলের পরিমাপটা ঠিক আছে কি না এভাবে মুঠো করলে বুঝতে পারবেন। মুঠো করে এভাবে দলা হলে বুঝবেন পরিমাপটা ঠিক আছে আর ময়দার সঙ্গে তেলটা ভালোভাবে মিশে গেছে। এবার একটু একটু করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন ভেতরের পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে গ্রেট করা আলু নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ আলু ব্যবহার করতে পারবেন। পুরটা রান্নার জন্য চলে এসেছি চুলায়। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিব 1 স্পুন রসুন কুচি। আবারও একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। পেঁয়াজ মরিচটা একটু গোল্ডেন কালার হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। পেঁয়াজ রসুনের সঙ্গে আলুটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এইবারে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 স্পুন মরিচের গুঁড়া, 1 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন জিরা গুঁড়া। সব মশলা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে আলুর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিট রান্না করে নেব লো মিডিয়াম হিটে, যেহেতু আলুগুলো সেদ্ধ হতে সময় লাগে না। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি আলুটাকে চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কি না। তা আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন মাঝখানটা একটু ফাঁকা করে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে একটু আলুর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আলুর সঙ্গে ডিমটাকে আমি এইভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি 2 মিনিটের জন্য। খুন্তির সাহায্যে আমি এখন আলুটাকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ। কেচাপটা দিলে টেস্টটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার পুরটা রেডি। এখন নামিয়ে আমি পুরটাকে ঠান্ডা করে নেব।
পুর ঠান্ডা হওয়ার জন্য আমি এক পাশে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে 1 টেবিল চামচ ময়দা, সামান্য একটু পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা আমার স্ন্যাক্সগুলোকে সিল করার কাজে লাগবে। ব্যাটারটা বানিয়ে আমি একটা পাশে রেখে দিচ্ছি।
এবারে আমাদের প্রথমে বানিয়ে রাখা ডোটাকে একটু ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। এখন এখান থেকে একটা লেচি নিয়ে পাতলা একটা লম্বাটে রুটি বেলে নেব। দেখে নিশ্চয় বুঝতে পারছেন রুটিটা কতটা পাতলা হবে। এইবার রুটির মাঝ বরাবর বানিয়ে রাখা পুরটা দিয়ে দিচ্ছি, আর দুই সাইডে বানিয়ে রাখা ময়দার ব্যাটারটা একটা ব্রাশের সাহায্যে লাগিয়ে দিচ্ছি। এতে করে ভাজার সময় খোলার সম্ভাবনা থাকবে না। এবারে এভাবে দুই পাশ এভাবে একটার উপর আরেকটা একসাথে লাগিয়ে দিচ্ছি। নিচের সাইডে আবারও আমি ব্রাশের সাহায্যে ব্যাটারটা লাগিয়ে এভাবে আবারও এ পাশটা সিল করে দিচ্ছি। এবারে এটাকে উল্টিয়ে আর এক পাশে ব্যাটারটা ব্রাশ করে এভাবে সিল করে একটু চেপে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার একটি এগ পটেটো পকেট। আপনাদের সুবিধার্থে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। প্রসেসটা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন।
এই তো আমাদের সবগুলো স্ন্যাক্স বানানো হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাব চুলায়। চুলা আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে একে একে স্ন্যাক্সগুলো তেলে ছেড়ে দিব। লো মিডিয়াম হিটে সময় নিয়ে উল্টে পাল্টে স্ন্যাক্সগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সময় নিয়ে স্ন্যাক্সগুলোকে ভাজলে অনেকটা ক্রিস্পি আর খাস্তা হয়। এক ব্যাচ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি আর সেম প্রসেসে আমি বাকিগুলো ভেজে নেব। সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে আর ভাজার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। কথায় আছে না, যে জিনিসটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। এখন আমি এগুলোকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। স্ন্যাক্সগুলো ওপর থেকে অনেক খাস্তা হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। ওপরে ক্রিস্পি আর ভেতরে আলু আর ডিমের পুর। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি ছোট বড় সকলেরই পছন্দ হবে। এইবার আমি একটা স্ন্যাক্স ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।